কথাটা সিরিয়াস নেবেন, কথাটা সিরিয়াস নেবেন, ভাববেন না কেউ কৌতুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। কথাটা সিরিয়াস নেবেন, ভাববেন না কেউ কৌতুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক, যৌতুক, যৌতুক। শ্বশুর বাড়ি থেকে যদি জুলুম করে কিছু নেন, আপনার ঘরে আপনি মেম্বার, বউ যে হবে চেয়ারম্যান। উঠতে খোঁটা বসতে খোঁটা, কথায় কথায় অপমান, ভিতরে যার নাই রে শান্তি, বাইরে কি তার সম্মান। উঁচু মাথা হয় রে নিচু, উঁচু মাথা হয় রে নিচু, মনে রাখবেন এইটুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক, যৌতুক, যৌতুক। ভেবে দেখুন আপনি হলে দরিদ্র কন্যার পিতা, ছেলের বাবার অন্যায় দাবি মেটাতে পারতেন কি তা? পত্রিকাতে রোজই দেখি হয়ে বঞ্চনার বলি, অকালেতে যায় রে ঝরে কত না ফোটা কলি। আসুন চেষ্টা করি ওরা, আসুন চেষ্টা করি ওরা ফুল হয়ে ফুটুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। কথাটা সিরিয়াস নেবেন, ভাববেন না কেউ কৌতুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক।
এই সাগর, এত সকালে কোথায় যাচ্ছ?
গঞ্জে যাব। তুমি কোথায় চলেছ?
আমার তো কোনো গন্তব্য নাই রে সাগর।
তাহলে আমার সঙ্গে চলো, কথা বলতে বলতে সময় কাটাবে।
সাগর, তোর একখান কথা কই, তুই কিছু মনে করিস না।
বলো,
লেখাপড়া শিখে তুমি এই গ্রামে পড়ে আছো কেন?
লেখাপড়া শিখে কেন এই গ্রামে পড়ে আছি? শোনো, মা বাবা মারা যাওয়ার পর থেকে এই মামা মামির কাছ থেকে আমি লেখাপড়া শিখেছি। এই মামা মামি আমাকে মানুষ করেছে। তাই
হ সাগর, তোমার একটা ভবিষ্যৎ আছে না? লেখাপড়া করে এভাবে চাকরের মতো না খেটে নিজের জন্য কিছু একটা করো।
আমি চাকরি করলে মামার এত বড় সংসার সামলাতে পারবে না।
মামা মামা করে জীবন যৌবন সব শেষ করে দিও না সাগর, শহরে গিয়ে চাকরি করো।
না জয়, আর কোনোদিন ওই কথা বলবা না।
সাগর, তুমি এই সংসার রক্ষা করেছো, এটাই কি তোমার প্রাপ্য ছিল? হিসাবে ভুল করো না সাগর।
না রে ভাই, সাগরদের কোনো স্বাদ থাকতে নেই। সাগররা যে আপনজন হারা মানুষ। চলো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। মলি আজ স্কুলে যাবে না?
বাড়িতে একটু কাজ ছিল তাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। তোমার ছেলে স্কুলে গেছে দিদার মিয়া?
জি ভাইজান, আহেন আপনার আগে দিই।
না দিদার, এসেই তো পড়েছি, তুমি যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি জমির মিয়া, কাজে যাচ্ছ?
না স্যার, কাম জোগাড়ে যাই।
ইনশাল্লাহ কাজ পেয়ে যাবে, যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি তোমরা কাজ করছো?
জি স্যার।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। সবাই আসছে রহিম মিয়া?
জি স্যার।
এই যে দেখো ঘুমাইতেছে। এই রূপা, রূপা ওঠ না রে বাবা, তাড়াতাড়ি ওঠ।
মা আর একটু ঘুমাতে দাও, নয়টা বাজে।
হ্যাঁ, আজ আর দিনের নয়টা বাজবে না, ওঠ, উঠে মুখ হাত ধুয়ে আমার একটু উদ্ধার কর মা, উঠ না।
আচ্ছা তুমি যাও, আমি উঠতেছি।
ঠিক আছে ঘুমা, তোর মন মতো ঘুমা।
চাচি, চাচি।
আরে আসমা তুই?
হ্যাঁ চাচি, আপনারা ভালো আছেন?
আল্লাহ যেমন রাখছে। আরে চল চল ঘরে চল, আয় আয়।
নদী থেকে এক কলসি পানি এনে দিস তো।
আমার সময় নেই মা,
এই তোরে দিয়া সংসারে কোন কাজটা হয় ক দেখি?
নদী থেকে পানি এনে দেয় না মা।
ইস, কি কাজটা আমার কইরা দেয়। হ্যাঁ, এক কলসি পানি আনতে গিয়ে তিন কলসি ভাঙ্গস। হ্যাঁ, তোরে দিয়ে কোনো কাজই হয় না। দিন দিন কি তোর বয়স কমছে? হ্যাঁ, তোর চাইতে কম বয়সে আমি এই বাড়িতে বউ হয়ে আসছি, আর তুই টোটো করে পাড়ায় পাড়ায় সবসময় ঘুরে বেড়াস আর ডিঙি মেয়েদের সাথে গাছে গাছে চড়ে বেড়াস। তোর মতো মাইয়া রেখে এইসব কি শোভা পায়? হ্যাঁ, তোর বাপের এই গ্রামের মানুষের সবাই মান্যগণ্য করে, সবাই পরামর্শ নেয়। হ্যাঁ, আর তোর মতো মাইয়া
ইয়ে লাইলি পারুল, ওরা তো আমার পরামর্শ ছাড়া চলতেই পারে না মা।
চুপ, একেবারে থাপ্পড় দিব।
ঠিক আছে ঠিক আছে মা, পানি আমি এনে দেবো মা, কিন্তু তার আগে একটু পারুলদের বাড়িতে যাই মা, তারপর এসে কলসি নিয়ে ঘাটে যাব।
না, সঙ্গে করে কলসি নিয়ে যাবি।
আরে ঠিক আছে।
এই শোন, কলসি কিন্তু ভাঙে না কিন্তু। পাগলি মেয়ে।
শুনে যা রূপা।
এই লালি, রূপা আজ একা একা পানি আনতে যাচ্ছে কেন রে?
আসুক, জিজ্ঞেস করে দেখি। আমরা তোর জন্য এখানে অপেক্ষা করছি, আর তুই কিনা পানি আনতে যাচ্ছিস, তা আবার একলা।
দোকলা পাবো কোথায়?
এতদিন তো ডোকলার কাজ আমরাই করেছি রে রূপা, বেশ করেছিস।
এখন একটু আমাদের সাথে দোল খেয়ে যা।
না রে, পানি নিয়ে না গেলে মা বকবে।
এত মায়ের নেওটা হোস না তোরে রূপা, একটু থাক না আমাদের সাথে।
কে কত দূর উঠতে পারে পালা হবে।
তাই? তবে শুধু শুধু পাল্লা হবে না, একটা কিছু বাজি ধরতে হবে।
বলে ফেল কি বাজি ধরবি?
যারা হারবে তারা মোল্লার গাছের আম খাওয়াবে।
আমরা রাজি।
তোরা হেরে গেছিস, এবার বাজির শর্ত পূরণ কর।
চল মোল্লার বাগানে যাই।
আমরা যেতে পারবো না, তোরা হেরে গেছিস, তোরা যা। আমরা শুধু খাবো।
চল লাইলি। এই আমার কলসিটা দেখিস ভাঙে না যেন।
আচ্ছা।
আয় আমার সঙ্গে।
কি করবি?
গাছে চড়বো, আমাকে কাঁধে নেই।
অনেক বড় গাছ তো, উঠতে পারবি না।
পারতেই হবে, নইলে যে ইজ্জত পাংচার হয়ে যাবে রে লাইলি।
ওদের আসতে দেরি কেন রে পারুল?
ওদের কোনো বিপদ হয়নি তো?
চল গিয়ে দেখি।
যাক বাবা, বাঁচলাম।
এত দেরি করলি যে কোনো অঘটন
হয়েছিল প্রায়, আল্লাহ বাঁচিয়েছে।
নে খা।
এই রূপা, কয়টা নিয়ে যা।
ওদের সাথে আজকে হেরে গেলাম কারণ
কারণ তো একটা ছিল।
কি?
কারণ তোর মন ভালো ছিল না, তাই পায়েও জোর ছিল না।
হয়তো তাই হবে। চাইলে।
আই ঝান্ডি, দাঁত খেলে হাসছিস কেন? এসে হাত লাগা। ধর।
টান, জোরে টান। অনেক শক্ত, উঠাতে পারবি না।
কি করবো এখন?
ধর, টান। পাগল।
একটা কাজ করতে দিলে ঠিক মতো করে না, যেখানে পাঠাই সময় মতো আসে না। হ্যাঁ, আজকে আসুক। মাইয়াটার আল্লাহ দিতে দিতে শেষ করে ফেলাইছে। পরের পোলাপানটা তো ঠিকই মানুষ করতেছে, অথচ নিজেটা তো দিছে গোল্লায়। দেখি আজকে আসুক বাপে আর মাইয়া, যা করা করুম নেই।
আসুন চেষ্টা করি ওরা ফুল হয়ে ফুটুক, বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। কথাটা সিরিয়াস নেবেন, ভাববেন না কেউ কৌতুক, বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক।